রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর মাদানী জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর মাদানী জীবনকে তিনটি পর্যায়ে ভাগ করা যেতে পারে। ১. ১ হিজরি সনের ১-২ রবিউল আউয়াল মোতাবেক ৬২২ খ্রিস্টাব্দের ২-৩ সেপ্টেম্বর সোমবার হতে ৬ হিজরির জুলকাদাহ মাসে অনুষ্ঠিত হোদাইবিয়ার সন্ধি পর্যন্ত প্রায় ৬ বছর। এই সময় কাফের ও মুনাফিকদের মাধ্যমে ভিতরে ও বাইরের চক্রান্ত ষড়যন্ত্র ও সশস্ত্র হামলা সমূহ সংঘটিত হয়। ইসলামকে সমূলে উৎপাটিত করার জন্য এ সময়ের মধ্যে সর্বমোট ৫০টি ছোট বড় যুদ্ধ ও অভিযান সমূহ পরিচালিত হয়। ২. মক্কার মুশরিকদের সাথে সন্ধি চলাকালীন সময়, যার মেয়াদকাল ৬ হিজরির জুলকাদাহ হতে ৮ হিজরির রামায়ণ মাসে মক্কা বিজয় পর্যন্ত প্রায় ২ বছর। এই সময়ে প্রধানত ইহুদি ও তাদের মিত্রদের সাথে বড় ছোট দুইটি যুদ্ধ সংঘটিত হয়। ৩. ৮ হিজরিতে মক্কা বিজয়ের পর হতে ১-১ হিজরিতে রাসূল শাহ এর মৃত্যু পর্যন্ত প্রায় ৩ বছর। এই সময়ে দলে দলে লোকেরা ইসলামে প্রবেশ করতে থাকে। চারদিক থেকে গোত্রনেতারা প্রতিনিধিদল নিয়ে মদিনায় এসে ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ শাহ বিদেশি রাজন্যবর্গের নিকটে ইসলামের দাওয়াত দিয়ে দূত মারফত পত্র প্রেরণ করেন। এ সময় হোবল, লাত, মানাত, উজা, সুয়া প্রভৃতি প্রসিদ্ধ মূর্তিগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই সময়ে হোনায়ন যুদ্ধ এবং রোম সম্রাট হেরাক্লিয়াসের বিরুদ্ধে তাবুক যুদ্ধে গমন ও সর্বশেষ সারিয়া উসামা প্রেরণ সহ মোট ১-৮টি মিলে মাদানী জীবনের ১০ বছরে ছোট বড় প্রায় ৯০টি যুদ্ধ ও অভিযানসমূহ পরিচালিত হয়। অবশেষে সব বাধা অতিক্রম করে ইসলাম রাষ্ট্রীয় রূপ পরিগ্রহ করে এবং তৎকালীন বিশ্বের পরাশক্তিসমূহকে চ্যালেঞ্জ করে টিকে থাকার মতো শক্তিশালী অবস্থানে উপনীত হয়। এক্ষণে আমরা রাসূলুল্লাহ ৭ এর হিজরতকালীন সময়ে মদিনার সামাজিক অবস্থা ও সে প্রেক্ষিতে রাসূল ৭ এর গৃহীত কার্যক্রমসমূহ একে একে আলোচনা করব। মদিনার সামাজিক অবস্থা খ্রিস্টীয় ৭০ সালে প্রথমবার এবং ১৩২-৩৫ সালে দ্বিতীয়বার খ্রিস্টান রোমকদের হামলায় বায়তুল মুকাদ্দাস অঞ্চল থেকে বিতাড়িত হয়ে ইহুদিরা ইয়াছরিব ও হিজায় অঞ্চলে হিজরত করে সিরাহ সহিহাহ ১২২৭। মিষ্ট পানি, উর্বর অঞ্চল এবং শামের দিকে ব্যবসায়ী পথের গুরুত্বের কারণে ইহুদি বনু নাইর ও বনু কুরাইজা গোত্রদ্বয় ইয়াছরিবের পূর্ব অংশ হাররাহ এলাকায় বসতি স্থাপন করে। তাদের অপর গোত্র বনু কায়নুক বা ইয়াছরিবের নিম্নভূমিতে বসতি স্থাপন করে। বনু কায়নুকবার শাখা গোত্রসমূহের আরবি নাম দেখে তাদেরকে আরব থেকে ধর্মান্তরিত ইহুদি বলে ঐতিহাসিকগণের অনেকে মত প্রকাশ করেছেন।
যেমন বনু ইকরিমা, বনু মুয়াবিয়া, বনু আউফ, বনু ছালাবাহ প্রভৃতি নামসমূহ। উপরোক্ত তিনটি প্রধান গোত্র ছাড়াও ছোট ছোট ২০টির অধিক ইহুদি শাখা গোত্রসমূহ ইয়াছরিবের বিভিন্ন অঞ্চলে এ সময় ছড়িয়ে ছিটিয়েছিল। অন্যদিকে আউস ও খায়রাজ, যারা ইসমাইল পুত্র নাবেত এর বংশধর ছিল এবং ইয়ামনের আয়েদ গোত্রের দিকে সম্পর্কিত ছিল, তারা খ্রিস্টীয় 207 সালের দিকে ইয়ামন থেকে বেরিয়ে বিভিন্ন সময়ে ইয়াছরিবে হিজরত করে। সেখানে পূর্ব থেকেই অবস্থানরত ইহুদিরা তাদেরকে ইয়াছরিবের অনুর্বর ও পরিত্যক্ত এলাকায় বসবাস করতে বাধ্য করে। আউসরা বনু নাইর ও বনু কুরাইজার প্রতিবেশী হয় এবং খায়রাজরা বনু কায়নুকবার প্রতিবেশী হয়। আউসদের এলাকা খায়রাজদের এলাকার চাইতে অধিকতর উর্বর ছিল, ফলে তাদের মধ্যে নিয়মিত হানাহানি ও যুদ্ধবিগ্রহের এটাও একটা কারণ ছিল। ইহুদিরা উভয় গোত্রের উপর কর্তৃত্ব করত। তারা উভয় দলের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিত, আবার উভয় দলের মধ্যে সন্ধি করে দিত। তাদের মধ্যকার সবচেয়ে বড় ও রক্তক্ষয়ী যুদ্ধ ছিল হিজরতের ৫ বছর পূর্বে সংঘটিত বুয়াচ যুদ্ধ, যাতে আউসরা খায়রাজদের উপর জয়লাভ করে। কিন্তু উভয় গোত্র সর্বদা পুনরায় পরস্পরের মধ্যে যুদ্ধের আশঙ্কা করত। ফলে তারা নিজেদের মধ্যে মৈত্রী স্থাপন করে এবং উভয় গোত্রের ঐক্যমতে আবদুল্লাহ বিন উবাই খায়রাজিকে তাদের নেতা নির্বাচন করে। এমতাবস্থায় আখেরি নবীর শুভাগমনে তারা উৎফুল্ল হয় এবং নিজেদের মধ্যকার সব তিক্ততা ভুলে শেষনবী ৭ কে স্বাগত জানাবার জন্য ঐক্যবদ্ধ হয়। যেমন হযরত আয়েশা রাখ বলেন, বুয়াচ যুদ্ধের দিনটিকে আল্লাহ তাঁর রাসূলের আগমনের এবং ইয়াছরিববাসীদের ইসলামে প্রবেশের অগ্রিম দিবস হিসাবে নির্ধারণ করেছিলেন। বুখারী হা সিরাহ সহিহাহ 1227-31। উল্লেখ্য যে আউস ও খায়রাজ ছিলেন আপন দুই ভাই এবং ইসমাইল পুত্র নাবেতের বংশধর, যারা উত্তর হেজায় শাসন করতেন। কিন্তু মালেক বিন আজলান খায়রাজির গোলাম হুর বিন সুমাইরকে হত্যার কারণে তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যায়, যা প্রায় 120 বছর যাবৎ চলে। পরে তারা ইয়াছরিবে হিজরত করেন। সেখানে তাদের মধ্যে সর্বশেষ বুয়াচ যুদ্ধ সংঘটিত হয়, যার ৫ বছর পর রাসূল ৭ এর হিজরতের মাধ্যমে ইসলামের বরকতে উভয় দলের মধ্যে দীর্ঘকালীন যুদ্ধের আগুন নির্বাপিত হয় এবং তারা পরস্পরে ভাই ভাই হয়ে যায়। যে বিষয়ে সূরা আলে ইমরান 103 আয়াত নাইল হয়, তাফসির তাবারি হা 1473, 7589, তাফসির ইবনু কাছির। 207 খ্রিস্টাব্দে একই সময় বনু খোয়াহ গোত্র ইয়ামন থেকে হিজরত করে মক্কার নিকটবর্তী মারুই জাহরানে বস্তি স্থাপন করে, যারা পরবর্তীকালে মক্কার শাসন ক্ষমতা লাভ করে এবং দীর্ঘদিন উক্ত ক্ষমতায় থাকে। অবশেষে তাদের জামাতা কুরাইশ নেতা কুছাই বিন কিলাব মক্কার ক্ষমতা পুনরুদ্ধার করেন।
জামাতার বংশ হিসাবে বনু খোয়াহ সর্বদা বনু হাশেমকে সহযোগিতা করেছে, যা মক্কা বিজয় ও তার পরবর্তীকালেও অব্যাহত ছিল। ইবনু হিশাম 191117, সিরাহ সহিহাহ 1229। মক্কা ও মদিনার সামাজিক অবস্থার মধ্যে মৌলিক পার্থক্য ছিল এই যে, মক্কার সমাজ ব্যবস্থাপনায় কুরাইশদের একক প্রভুত্ব ছিল। ধর্মীয় দিক দিয়ে তাদের অধিকাংশ মূর্তি পূজারী ছিল, যদিও সবাই আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী ছিল। হজ্জ ও উমরাহ করত। ইব্রাহিম এর দ্বীনের উপরে কায়েম আছে বলে তারা নিজেদেরকে হানিফ বা আল্লাহর প্রতি একনিষ্ঠ বলে দাবি করত। বিগত নেককার লোকদের মূর্তির অশিলায় তারা আল্লাহর কাছে প্রার্থনা করত। এই অশিলা পূজার কারণেই তারা মুশরিক জাতিতে পরিণত হয়েছিল এবং তাদের রক্ত হালাল গণ্য হয়েছিল। তারাও রাসূল শাহ এর প্রচারিত নির্ভেজাল তাওহিদকে তাদের কপট ধর্ম বিশ্বাস ও দুনিয়াবি স্বার্থের বিরোধী সাব্যস্ত করে রাসূল শাহ এর ও মুসলমানদের রক্তকে হালাল গণ্য করেছিল। মক্কায় মুসলমানরা ছিল দুর্বল ও ময়লুন এবং বিরোধী কুরাইশ নেতারা ছিল প্রবল ও পরাক্রমশালী। পক্ষান্তরে মদিনায় সমাজ ব্যবস্থাপনার ক্ষেত্রে কারু একক নেতৃত্ব ছিল না। ধর্মীয় দিক দিয়েও তারা এক ছিল না বা বংশধারার দিক দিয়েও এক ছিল না। সর্বশেষ বুয়াছের যুদ্ধে বিপর্যস্ত আউস ও খায়রাজ প্রতিনিধিদের আমন্ত্রণে রাসূলুল্লাহ শাহ মদিনায় হিজরত করেন। এর দ্বারা মদিনাবাসীদের আন্তরিক কামনা ছিল যে তাঁর আগমনের মাধ্যমে তাদের মধ্যকার দীর্ঘস্থায়ী যুদ্ধ ও দ্বন্দ্ব সংঘাতের অবসান ঘটবে। ফলে এখানে রাসূল শাহ ও মুহাজিরগণ ছিলেন শুরু থেকেই কর্তৃত্বের অধিকারী। মদিনার দল ও উপদলসমূহ। হিজরতকালে যুদ্ধ বিধ্বস্ত ইয়াছরিবে মূলত দুদল লোক বসবাস করত। একদল ছিল ইয়াছরিবের পৌত্তলিক মুশরিক সম্প্রদায়, যারা প্রধানত আউস ও খায়রাজ দুগোত্রে বিভক্ত ছিল। আউসদের নেতা ছিলেন সাদ বিন মুয়ায় ও খায়রাজদের নেতা ছিলেন সাদ বিন ওবাদাহ। মুনাফিক সর্দার আবদুল্লাহ বিন উবাই ইবনে সুলুল ছিলেন খায়রাজ গোত্রভুক্ত। এরা ছিল বিশুদ্ধ আরবি ভাষী। রাসূল সাদ এর দাদার মাতুল গোষ্ঠী বনু নাজ্জারও ছিল এই গোত্রভুক্ত। দ্বিতীয় ছিল ইহুদি সম্প্রদায়। খ্রিস্টানরা যাদেরকে ফিলিস্তিন ও সিরিয়া অঞ্চল থেকে উৎখাত করে বায়তুল মুকাদ্দাসের উপর দখল কায়েম করেছিল। ইহুদিরা শেষনবীর আগমনের অপেক্ষায় এবং তাঁর নেতৃত্বে তাদের হৃত গৌরব পুনরুদ্ধারের আশায় ইয়াছরিবে হিজরত করে এসেছিল বহুদিন পূর্বে। এরা ছিল হিব্রুভাষী, কিন্তু পরে আরবিভাষী হয়। এদের প্রধান তিনটি গোত্র বনু কায়নুক্কা, বনু নাইর ও বনু কুরাইজা মদিনার উপকণ্ঠে তাদের তৈরি শস্য দুর্ভেদ্য দুর্গসমূহে বসবাস করত।
দক্ষ ব্যবসায়ী ও সুদী কারবারি হওয়ার কারণে এরা ছিল সর্বাধিক সচ্ছল। চক্রান্ত, ষড়যন্ত্র ও কূটকৌশলের মাধ্যমে এরা আউস ও খায়রাজের মধ্যে সর্বদা যুদ্ধাবস্থা জিইয়ে রাখত এবং বিভক্ত কর ও শাসন কর নীতির মাধ্যমে উভয় গোত্রের উপরে নিজেদের কর্তৃত্ব বজায় রাখত। এই সূক্ষ্ম পলিসির কারণে তাদের বনু কায়নুকা গোষ্ঠী খায়রাজদের মিত্র ছিল এবং বনু নাইর ও বনু কুরাইজা গোষ্ঠী আউসদের মিত্র ছিল। আসলে তারা উভয়েরই শত্রু ছিল। তাদেরকে তারা সুদী কারবার ও অস্ত্র ব্যবসার ঘুঁটি হিসাবে ব্যবহার করত। তারা এভাবে আরবদের শোষণ করত। এজন্য তাদের মূর্খতার প্রতি তাচ্ছিল্য করে তারা বলত, মূর্খদের ব্যাপারে আমাদের কোন দায়িত্ব নেই। আলে ইমরান 375। অর্থাৎ মূর্খদের সম্পদ হরণ করায় ও তাদের অধিকার নষ্ট করায় আমাদের কোনো পাপ নেই। সেই সময় ইয়াছরিবে পৌত্তলিক ও ইহুদিদের বাইরে কিছু সংখ্যক খ্রিস্টানও বসবাস করত, যারা ইহুদিদের ন্যায় ইয়াছরিবে হিজরত করে এসেছিল শেষনবীর আগমন প্রত্যাশায়। বর্তমান বিশ্বের পরাশক্তিগুলি গণতন্ত্র, মানবাধিকার ও ধর্মনিরপেক্ষতাবাদের স্লোগানের আড়ালে উন্নয়নশীল ও বিশেষ করে মুসলিম বিশ্বে তাদের শোষণ নির্যাতন, সুদী কারবার ও অস্ত্র ব্যবসা পূর্বের ন্যায় বজায় রেখে চলেছে। মুসলমানদের সম্পদ হরণ করায় ও তাদের অধিকার বিনষ্ট করায় কোনো পাপ নেই বলে আজও তাদের আচরণে প্রমাণ পাওয়া যায়। ভূগর্ভের তৈল লুট করার জন্য তারা ভূপৃষ্ঠের মানুষের রক্ত পান করছে গোগ্রাসে। কিন্তু এই রক্তচোষা ভ্যাম্পায়ারদের রক্ত নেশা মিটছে না মোটেই। এজন্যই এরা মাগজুব অভিশপ্ত ও জোয়াল্লিন পথভ্রষ্ট বলে কুরআনে অভিহিত হয়েছে। সূরা ফাতিহা 7 আয়াত তিরমিহা 2954। ইহুদিরা ভেবেছিল শেষনবী হযরত ইসহাকের বংশে হবেন এবং তাদেরকে সাথে নিয়ে তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের প্রতি অত্যাচারের প্রতিশোধ নেবেন। তারা ইয়াছরিবের লোকদের হুমকি দিত এই বলে যে আখেরি জামানার নবী সত্বর আগমন করবেন, আমরা তাঁর অনুসারী হব এবং তোমাদের হত্যা করব, বিগত ধ্বংসপ্রাপ্ত জাতি আদ ও ইরামের ন্যায়। ইবনু হিশাম 1429, আলবানী ফিকহুস সিরাহ পৃ 146। কিন্তু হযরত ইসমাইল এর বংশে শেষনবীর আগমন ঘটায় এবং তিনি হযরত মুসা ও ঈসা উভয়ের সত্যায়ন করায় ইহুদিরা তাঁর শত্রু হয়ে যায়। পক্ষান্তরে তৃতীয় দল খ্রিস্টানরা ভেবেছিল যে শেষনবী এসে তাদের লালিত বিশ্বাস অনুযায়ী কথিত ত্রিত্ববাদ, ঈসার পুত্রত্ববাদ, প্রায়শ্চিত্তবাদ, সন্ন্যাসবাদ ও পোপের ঐশী নেতৃত্ববাদ সমর্থন করবেন। কিন্তু এসবের বিপরীত হওয়ায় তারাও রাসূল শাহ এর বিরোধী হয়ে গেল। উল্লেখ্য যে ইহুদি ও নাছারা কারু মধ্যে তাদের ধর্ম প্রচারের ব্যাপারে কোনরূপ সংগ্রামী চেতনা ছিল না। ধর্মের প্রতিপাদ্য তাদের মধ্যে যা লক্ষ্য করা যেত সেটা ছিল কেবল জাদুটোনা, ঝাড়ফুঁক, শুভাশুভ লক্ষণ নির্ধারণ ও অনুরূপ কিছু ক্রিয়াকর্ম।
এ সকল কাজের জন্যই তারা নিজেদেরকে জ্ঞানীগুণী এবং আধ্যাত্মিক গুরু ও নেতা মনে করত। চতুর্থ আরেকটি উপদল গড়ে উঠেছিল খায়রাজ গোত্রের আবদুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের নেতৃত্বে। বুয়াচ যুদ্ধের পর আউস ও খায়রাজ উভয় গোত্র মিলে তাকে নেতা নির্বাচিত করে। এজন্য তারা বহু মূল্যবান রাজমুকুট তৈরি করে এবং এই প্রথমবারের মতো উভয় গোত্র একত্রিত হয়ে তাকে রাজ আসনে বসাতে যাচ্ছিল। এমনি সময়ে রাসূল সাত এর আগমন ঘটে এবং উভয় গোত্র তাকে ছেড়ে রাসূল সাত কে নেতারূপে বরণ করে। এতে আবদুল্লাহ ও তার অনুসারীরা মনে মনে ক্ষুব্ধ হয় এবং তাদের সকল ক্ষোভ গিয়ে পড়ে রাসূলুল্লাহ সাত এর উপরে। কিন্তু অবস্থা অনুকূল না দেখে তারা চুপ থাকে এবং বছর দেড়েক পরে বদর যুদ্ধের পর হতাশ হয়ে অবশেষে আবদুল্লাহ ইবনে উবাই ইসলাম কবুলের ঘোষণা দেয়। তবে আদি বাসিন্দা আউস ও খায়রাজদের অনেকে পূর্বেই ইসলাম কবুল করায় এবং তারাই রাসূল সাত কে ও মুহাজিরগণকে নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়ে আশ্রয় দেওয়ায় অন্যেরা সবাই চুপ থাকে এবং ইচ্ছায় অনিচ্ছায় রাসূল সাত এর নেতৃত্ব মেনে নেয়। উপরোক্ত চারটি দল তথা ১. পৌত্তলিক আউস ও খায়রাজ, ২. ইহুদি বনু কায়নুকা, বনু নাইর ও বনু কুরাইজা, ৩. নাছারা, যারা প্রধানত নাবিত্য বাজার এলাকায় বসবাস করত, তবে সমাজে তাদের তেমন কোনো প্রভাব ছিল না। ৪. খায়রাজ গোত্রের আবদুল্লাহ ইবনে উবাইয়ের গ্রুপ, যারা গোপন ষড়যন্ত্র ও চক্রান্তে সর্বদা তৎপর ছিল। এতদ্ব্যতীত ৫. মুহাজির মুসলমানদের নানাবিধ সমস্যা মোকাবিলা করা রাসূল সাত এর জন্য বলতে গেলে জ্বলন্ত সমস্যা ছিল। তবে মুহাজিরদের সমস্যা আনসাররাই মিটিয়ে দিত, কেননা রাসূলুল্লাহ সাত তাদের পরস্পরে ধর্মীয় ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন। মক্কা থেকে কোনো মুহাজির এলেই তারা তাকে সাদরে বরণ করে নিত। ফলে মুহাজিরগণের সমস্যা ছিল পজিটিভ, কিন্তু বিরুদ্ধবাদীদের সমস্যা ছিল নেগেটিভ, যা সর্বদা রাসূল শাহ কে চিন্তাগ্রস্ত করে রাখত। উপরোক্ত সমস্যাবলীর সাথে যোগ হয়েছিল আরেকটি কঠিন সমস্যা, সেটা ছিল ৬. মক্কার মুশরিকদের অপতৎপরতা। তারা মুহাজিরদের ফেলে আসা বাড়িঘর ও ধনসম্পত্তি জবরদখল করে নিল। তাদের আত্মীয় স্বজনদের বন্দী ও নির্যাতন করতে লাগল। অধিকন্তু তাদের ধর্মীয় ও ব্যবসায়িক নেতৃত্বের প্রভাব খাটিয়ে আরব উপদ্বীপের অন্যান্য ব্যবসায়ী ও সাধারণ লোকদের উস্কানি দিতে লাগল, যাতে মদিনায় খাদ্যশস্য ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ তারা বন্ধ করে দেয়। ফলে মদিনায় পণ্য আমদানি হ্রাস পেতে থাকল।
যা মক্কার মুশরিকদের সাথে মদিনার মুসলমানদের মধ্যে ক্রমে যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করে ফেলল। মাক্কি ও মাদানী জীবনের প্রধান পার্থক্য সমূহ। মাক্কি ও মাদানী জীবনের মধ্যে প্রধান পার্থক্য ছিল এই যে, মক্কায় জন্মস্থান হলেও রাসূলুল্লাহ শাক ও মুসলমানগণ সেখানে ছিলেন দুনিয়াবি শক্তির দিক দিয়ে দুর্বল ও নির্যাতিত। পক্ষান্তরে মাদানী জীবনের প্রথম থেকেই নেতৃত্ব ও কর্তৃত্বের বাগডোর ছিল রাসূলুল্লাহ শাক ও মুসলমানদের হাতে। এখানে বিরোধীরা স্থানীয় হলেও তারা ছিল নিষ্প্রভ। ফলে মদিনার অনুকূল সামাজিক ও রাজনৈতিক পরিবেশে ইসলামকে পূর্ণতা দানের সুযোগ আসে। আর সে কারণেই ইসলামের যাবতীয় হারাম হালাল ও আর্থসামাজিক বিধিবিধান একে একে মাদানী জীবনে অবতীর্ণ হয় ও তা বাস্তবায়িত হয়। অতঃপর বিদায় হজ্জের সময় আল্লাহর পক্ষ হতে পূর্ণতার সনদ হিসাবে আয়াত নাইল হয়, আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের উপরে আমার অনুগ্রহকে সম্পূর্ণ করে দিলাম ও তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম। মায়েদাহ 5:3। বিদায় হজ্জের সময় 10 হিজরির 9 জিলহজ শুক্রবার মাগরিবের পূর্বে মক্কায় আরাফা ময়দানে অবস্থানকালে এ আয়াত নাইল হয়। এর মাত্র ৮-৩ দিন পর ১-১ হিজরির ১ রবিউল আওয়াল সোমবার মদিনায় রাসূল শাহ মৃত্যুবরণ করেন। আবদুল্লাহ ইবনু আব্বাস রাত বলেন, অত্র আয়াত নাইলের পর বিধিবিধান সম্পর্কিত আর কোন আয়াত নাইল হয়নি। তবে উৎসাহ প্রদান ও ভীতি প্রদর্শনমূলক কয়েকটি মাত্র আয়াত নাইল হয়। এভাবে আদি পিতা আদম থেকে আল্লাহর পক্ষ হতে সত্য দিন নাইল হওয়ার যে সিলসিলা জারি হয়েছিল, শেষনবী মুহাম্মদ শাহ এর মাধ্যমে মদিনায় তার পরিসমাপ্তি ঘটে এবং আল্লাহ প্রেরিত ইলাহি বিধানের পূর্ণাঙ্গ বাস্তবায়ন সম্পন্ন হয়। ফালিল্লাহিল হামদ।